নমস্কার বন্ধুরা, yog and nature vlog-এ সবাইকে স্বাগত জানাই। আমার এখন স্নান হয়ে গেছে, স্নান করে আমি বাগানে এসেছি। আমার এই জবার গাছটাতে দেখুন কি সুন্দর একটা ফুল ফুটেছে। আজ আমি গাঁদা ফুলে যেগুলো শুকিয়ে যাচ্ছে সেইগুলো তুলে রাখবো বর্ষাতে চারা তৈরি করার জন্য। এটাই হচ্ছে বেস্ট সময়। গাছে যে ফুলগুলো একদম শুকিয়ে গেছে সেগুলো থেকে আপনি সহজে চারা তৈরি করতে পারবেন। তাই এখন আপনি এই গাছ থেকে এই বীজগুলো, গাঁদা ফুলের বীজ সংগ্রহ করে রাখুন। আমার এই গাছগুলোতে প্রচুর ফুল ফুটেছে এই বছর। আর দেখুন এখনও পর্যন্ত এই দিকের গাছটাতে ফুলগুলো এখনও ফুটছে, এখনও কুড়ি আসছে। আর গাছগুলো বেশ ছোটোর মধ্যে ঝাপঝুপো তৈরি হয়েছিল আর প্রচুর ফুলও ফুটেছিল। আসলে আমি এগুলো ডাল থেকে তৈরি করেছিলাম। ডাল থেকে চারা তৈরি করলে গাছগুলোর সাইজগুলো ছোট হয় আর প্রচুর কুড়ি আসে, প্রচুর ফুল ফোটে। এই দেখুন, এই শুকিয়ে যাওয়া অংশগুলো আমি প্লাস্টিকে করে বেঁধে আর তুলে রেখে দেবো ঠাকুরের কাছে, বর্ষাতে বার করব। তারপরে কি করে চারা তৈরি করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এই একটা গাছ থেকে দেখতে পাচ্ছি এখনও অনেক ফুল আসছে। আর সত্যি আমি এখানে থালা বাসন ধুতাম সামনে পাশটাতে, আর শুধু ফুলগুলোর দিকে তাকিয়ে থাকতাম, এত ভালো লাগতো নিজের হাতের তৈরি বাগান। আর তারপরে এক গাছ ভর্তি ফুল দেখতে কি ভালো লাগে বলুন। আর গাছগুলোর উপর বা ফুলগুলোর উপর যখন রোদ্দুর পড়তো তখন তো দেখতে ভারী সুন্দর লাগতো, সব সময় তাকিয়ে থাকতাম। দেখুন এখানে একটা কুমড়ো গাছ খুব সুন্দর হয়েছে, গরমের রোদ পড়তেই গাছটাও সুন্দর হচ্ছে। আর ওর পাশে দেখছি আপনা আপনি চারা বার হয়েছে গাঁদা ফুলের। এখনই চারা তৈরি হয়ে যাবে, কিন্তু গরমে চারা তৈরি রেখে কিছু লাভ নেই, ওগুলো আমার নিজের থেকেই হয়েছে। ব্যাস এই ফুলগুলোই আমার রেখে দিলে, বীজ রেখে দিলে যথেষ্ট, এর বেশি দরকার নেই। এরপর আমি যেগুলো তুলছি একটু একটু শুকিয়ে যাওয়া, অল্প একটু শুকিয়ে যাওয়া সেই ফুলগুলো তুলছি। এগুলো থেকে আমি যজ্ঞ করি, মানে সেই ঘি তৈরি করি, ঘিয়ের কোরগুলো দিয়ে ঠাকুরের সামনে আগুন জ্বালাই অনেকক্ষণ ধরে। তার জন্য আমি এই ফুলগুলো ব্যবহার করব যেগুলো অল্প একটু শুকিয়ে যাচ্ছে। এই যে বীজের জন্য আমি তুলে রেখে দিলাম, পরের বছর বর্ষাতে বার করব, সেই সময় আপনাদের সাথে দেখাবো কীরকমভাবে আর যজ্ঞটা কীরকম করে করি সেটা চলুন আপনাদেরকে দেখাই। এই যে ধোনা দেওয়া হয় যে এই অংশটাতে, আমি এই ছোট্ট জায়গাটাতে করেই যজ্ঞ করছি, আপনারা যেরকমভাবে করতে পারেন। ঠাকুরের সামনে একটু ঘি পোড়ালে সত্যি খুব ভালো হয়। আর ঘি তৈরি করার পরে যে কোরগুলো থাকে তাতে অনেকটা পরিমাণ ঘি থেকে যায়। আমি নিচে বাটি, একটা ছোট্ট বাটি দিয়েছি, কারণ ঘি পড়লে আমি দেখেছি মাটির পাত্রটা নিচে গড়িয়ে যায়। এই যে ঘিয়ের কোরটা ওর উপর থেকে দিচ্ছি, নিচে দিলাম গাঁদা ফুল, তারপরে দিলাম ঘিয়ের কোরের মতো যে শুকিয়ে, তার মধ্যে ঘি আছে প্রচুর। আর এখানে আমি তো কিনেছিলাম পতঞ্জলি থেকে যোগ্য সামগ্রী বলে একটা পাওয়া যায়। এই যে দেখুন যোগ্য সামগ্রীগুলো কীরকম। এই ঘিয়ের কোরের উপরে আমি ছড়িয়ে দিচ্ছি। এগুলো পুড়লে বেশ সুন্দর গন্ধ বার হয়। 50 টাকা নিয়েছিল একটা প্যাকেট, অনেকটাই বড় ছিল আর অনেকটাই ছিল, অনেক দিন পর্যন্ত চলে যাচ্ছে। আমি অল্প একটু করে করি তো। আর এরপরে মোমবাতি জ্বালিয়ে একটু ধরাতে আমার সময় লাগে, ওপর থেকে ঘি ছড়িয়ে দিলে তাড়াতাড়ি ধরে যায়, কিন্তু এই কোরগুলো একটু গরম হতে, ওর থেকে ঘি বার হতে একটু সময় লাগে। তারপরে ধীরে ধীরে এরকমভাবে জ্বালানোর পর কিছুক্ষণ পরে বেশ খুব সুন্দর জ্বলতে থাকে। 1-1.5 ঘন্টা এই ঘিয়ের কোর থেকে আগুন জ্বলতে থাকে। আর একটু ঠাকুরের সামনে এসব করলে একটু মনের শান্তিও হয়। যাদের ডিপ্রেশন থাকে তারা যদি এরকম আগুনের দিকে তাকিয়ে অনেকক্ষণ বসে থাকে, ঠাকুরের নাম মনে মনে করতে থাকে, তাদের ডিপ্রেশন অনেকটাই কমে যায়। আমার তো খুব ভালো লাগে এরকমভাবে বসে থেকে করতে ঠাকুরের সামনে। এই দেখুন ভালোভাবে জ্বলে গেছে এখন, এইরকম 1.5 ঘন্টা জ্বলবে। চলুন, আর রাত্রে খাওয়া দাওয়ার মধ্যে আজকে দেখাচ্ছি আমার শাশুড়ি মা দিয়ে পাঠিয়েছিলেন চিতই পিঠা। সেই মাটির খোলাটা নিয়ে এসেছিলাম, আমি ওটা আবার শ্বশুরবাড়িতে পৌঁছে দিয়েছি। এখানে আমার খুব ভালো করে হচ্ছে না। ওখানে আর এই এঁচোড়ের তরকারি করেছি রাত্রে। আর এই এক থালা ভর্তি দিয়ে পাঠিয়েছিলেন, প্রথমে দেখানো হয়নি, ভিডিও করা হয়নি, এখন তাই দেখাচ্ছি। খাওয়া হলো, সকালে খাওয়া হয়েছে, সন্ধেতে খাওয়া হয়েছে, মানে রাত্রে খাওয়া হয়েছে। রাত্রের মেনুতে এটাই ছিল। আর গুড় দিয়ে দুধ দিয়ে পিঠা খাওয়া হয়েছে, তারপরে এঁচোড়ের তরকারিটা দুপুরে ছিল, সেটা দিয়ে মুড়ি।
হুম
তুমি আমাকে বলবে কোন নাম্বার থেকে কোন নাম্বারে নিয়ে যেতে হবে, ঠিক
ছেলে আমার কি খেলা করছে দেখুন।
হুম হুম
আছে? আমাকে বলবে কোন নাম্বার থেকে কোন নাম্বার নিয়ে যেতে হবে। বলো না কোন নাম্বার থেকে শুরু করতে হবে।
হুম, 2-এর থেকে শুরু করো।
বলবে কোন নাম্বার?
2-এর থেকে 8,
থেকে 8, 8-এর থেকে
8-এর থেকে 6,
8 দিয়ে 6, 8 থেকে 6, 6 দিয়ে
বাবারে, 6-এর থেকে 2,
না আবার 2 দিয়ে যাওয়া চলবে না।
9, 7, 8,
আর তো হয়ে গেছে, দিয়ে
5, 3, 2,
2 হয়ে গেছে,
1, 4,
4 হয়েছে,
না, ঠিক আছে, 10।
আর 10টা দূরে আছে। কে দিয়ে দিল?
10টা অত দূরে
ছেলের সাথে নানা রকম খেলা করতে হয়, ওর খুব ভালো লাগে।
একটু দূরে
এখন আবার আটার কৌটো নিয়ে খেলা করছে। বন্ধুরা, ব্লগটা এখানেই কমপ্লিট করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর একটা লাইক করে সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
ছাড়ো, আটা নিয়ে খেলা নয়, আটার কৌটো দিয়ে দাও, আটা নিয়ে খেলতে বসছো। রেখে দাও সোনা, হাতটা বার করো, হাত বার করো
ওই বাটিটাকে ফেলে দিই।
না।
এই বাটিটা তুমি ধরো ধরো ধরো।